পড়াশোনায় প্রথম হয়েও বাবার ঢিমে তালে চলা হোটেলকে জনপ্রিয় বিরিয়ানির দোকানে পরিণত করল নাবালিকা দুই কন্যা। কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে। তবে অপরিণত বয়সে দুই নাবালিকার ঘটনায় স্তম্ভিত গোটা নেট দুনিয়া। শুধু নিজেরাই স্বাবলম্বী তা নয়, বাবার রুগ্ন হোটেলকে জেলার মধ্যে জনপ্রিয় বিরিয়ানির দোকানে পরিণত করল তারা। বেনজির এবং অনুপ্রেরণাদায়ক ঘটনাটি নদিয়ার মাজদিয়ায়। বিরিয়ানি খেতে আমরা সকলেই মোটামুটি ভালোবাসি। দিনের পর দিন বিরিয়ানির চাহিদা বেড়েই চলেছে গ্রাম থেকে মফস্বল প্রতিটি এলাকাতেই। ছত্রাকের মতো গজিয়ে উঠেছে এক একটি ফুটপাতে বিরিয়ানির দোকান। সন্ধেবেলা রাস্তায় বেরোলে লাল সালু কাপড়ে মোড়া হাঁড়ি থেকে গরম ধোয়া ওঠা বিরিয়ানির গন্ধে মন ভরে যায়। আর মানুষের এই বিরিয়ানির প্রতি আগ্রহের ওপর নির্ভর করেই বিরিয়ানির দোকান খুলে জীবিকা নির্বাহ করছে বর্তমানে বহু মানুষ। এর আগেও সোশ্যাল মাধ্যমে একাধিক বিরিয়ানির দোকান উঠে এসেছে। পুরুষ, মহিলা, গৃহবধূ অনেকেই বিরিয়ানি বানিয়ে বিক্রি করতে দেখা গেলেও শিশু অথবা কিশোরীদের কখনোই দেখা যায়নি বিরিয়ানি বিক্রি করতে। তবে নদিয়ার মাজদিয়া বটতলার মোড়ে ইদানিং দেখা যাচ্ছে দুই কিশোরীকে বিরিয়ানি বিক্রি করতে। খোঁজ নিয়ে জানা যায় তার বাবার রয়েছে একটি হোটেল। বাবাকে সাহায্য করার জন্যই দুই বোন মিলে পড়াশুনোর পাশাপাশি বাবার দোকানে এসে হাজির হয় বিরিয়ানি বানাতে এবং বিক্রি করতে। এখানেই শেষ নয়, তাদের দোকানে পাওয়া যায় মাত্র 60 টাকায় চিকেন বিরিয়ানি। এর কারণ হিসেব জানতে চাইলে তারা বলে, বিরিয়ানি খেতে সকলেই পছন্দ করে, তবে পয়সার অভাবে অনেকেই খেতে পায় না, সেই কারণে দাম কম রেখেছে তারা। তবে দামে কম হলেও মানে ভালো তাদের বানানো এই বিরিয়ানিটি। মূলত সম্পূর্ণ হোটেলটি তাদের বাবা চালালেও এখন পড়াশুনোর ফাঁকে বাবার কাছে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে এই দুই বোন। আর তাদের হাতের বিরিয়ানি খেতে বর্তমানে ভিড় করছেন আপামর দর্শক। তবে বিরিয়ানি বানাতেই তারা দুঃখ নয়, কাজের পাশাপাশি পড়াশোনাতেও সমান দক্ষতা অর্জন করেছে একাদশ শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাঠরতা ওই দুই বোন। জানা গেছে দুজনেই নিজেদের ক্লাসে বরাবরই প্রথম স্থান অধিকার করে রেখেছে তারা। ভবিষ্যতে ইচ্ছে রয়েছে বাবার এই দোকানটি আরও বড় করে তুলে ধরা, পুরুষতান্ত্রিক সমাজে তাদের পাকাপাকিভাবে জায়গা করে নেওয়ার। যদিও সোশ্যাল মিডিয়ায় দৌলতে ইতিমধ্যেই তাদের দোকান জেলার মধ্যে অন্যতম সেরা বিরিয়ানির দোকান হিসেবে পরিচিতি লাভ করেছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
তোমাদের এই অল্প দামে বিরিয়ানির কারণটা কি?
কারণ হচ্ছে সব জায়গায় কিন্তু বিরিয়ানি মানেই অনেকটা হাই দাম, এরকমই সবাই জানে। তো সেখান থেকে সবাই তো খেতে পারে না, অনেক গরিব মানুষ আছে, মধ্যবিত্ত আছে যারা এগুলো খেতে পারে না, অনেক বাচ্চারা আছে যাদের খুব খেতে ইচ্ছা করে বাট তার বাবা মা নিয়ে যেতে পারে না। তো সেদিক থেকে আমরা চাই যে সবাই এটা খাক, সবার সামর্থ্যের মধ্যে হোক। তো সেই জন্যই ফার্স্টে আমরা 50 টাকা রেখেছিলাম, বাট এখন জিনিসপত্রের দাম যেহেতু আস্তে আস্তে বাড়ছে, সেই দিক থেকে এখন 60 টাকা করে দিয়েছি।
এই যে অনেকে আসছে খাচ্ছে, এই অনুভূতিটা কেমন লাগছে?
এই অনুভূতিটা সব থেকে বেশি ভালো লাগছে, কারণ দামটা কোনো কিছুতে ম্যাটার করে না। এই যে কত মানুষ আসছে এই দোকানটাতে, সবাই খাচ্ছে, সবাই কথা বলছে, এটাই আসল আমাদের কাছে, তো এটাই বেশি ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম সুনয়নী।
তোমাদের এই বিরিয়ানি কি লোকে প্রশংসা করে?
হ্যাঁ করে, অনেকেই করে।
আচ্ছা, স্কুলে পড়তে যাও যখন বান্ধবীরা বন্ধুরা কিছু বলে?
হ্যাঁ অবশ্যই বলে, তারা তো অনেক কথাই বলে।
তোমরা কি বলো তাদেরকে?
আমরা বলতে মানে তারা যখন বলে যে এরকম বিরিয়ানি খুব ফেমাস হয়ে গেছে, তোরা বেশ ফেমাস হয়ে গেছিস, তোদের বিরিয়ানিটা খুব ভালো, মানে এরকম, তো আমরা বলি হ্যাঁ এরকম। আর কি বলবো সে জায়গায় এখানে এরকমই আর কি।
মানে চেষ্টা থাকলেই সব কিছু করে,
হ্যাঁ হ্যাঁ একদম, চেষ্টা থাকলে সবকিছু।
মানে পড়াশোনাও চালিয়ে যাচ্ছ আবার এদিকে বিরিয়ানি। বলছে এই যে তোমরা পড়াশোনার পাশাপাশি বিরিয়ানি করছো, কারণটা কি?
কারণ হচ্ছে বাবার কোনো ছেলে নেই, আমরা দুই বোন, তো বাবার পাশে দাঁড়াতে হচ্ছে, তো সেই জন্য বাবা একা।
পড়াশোনা করছো,
হ্যাঁ, পড়াশোনা।
তা এই যে তোমরা মানে অল্প দামে মানুষকে বিরিয়ানি দিচ্ছে, এটা এই অনুভূতিটা কেমন লাগছে?
এটা আমাদের ভালো লাগছে। আর হচ্ছে অনেকে তো বেশি দাম দিয়ে বিরিয়ানি খেতে পারে না, তো তাদের সামর্থ্য হয় না, সেই জন্যই আমরা অল্প দামে বিক্রি করি।
তোমার নাম?
আমার নাম সায়নী ঘোষ।
60 টাকায় বিরিয়ানি পাওয়া যাবে এটা তো ধারণার বাইরে, কিন্তু টেস্টটাও ভালো,
বলছে এই দুই বোন মিলে এই বিরিয়ানি তৈরি করছে, এটা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো। মানে মেয়েরা যে মানে কারোর ওপর ইয়ে না হয়ে নিজেরা করছে, খুবই ভালো।
60 টাকায় বিরিয়ানি পাচ্ছেন, কেমন?
টেস্টটা খুব টেস্ট, খেতে খুবই ভালো।
আর এত কম দামে বিরিয়ানি কি বলবেন?
সত্যি 60 টাকায় তো মানে বিরিয়ানি পাওয়া যাবে এটা ধারণার বাইরে।
না না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।